মাধ্যমিক বাংলা সিন্ধুতীরে কবিতার গুরুত্বপূর্ণ তথ্য এবং পনেরোটি এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব, যেটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আমি তোমাদের সাথে আছি অভিজিৎ, সবাইকে Singha Tutorial-এ স্বাগত জানাই। সিন্ধুতীরে কবিতাটির উৎস সপ্তদশ শতকের শ্রেষ্ঠ মুসলমান কবি সৈয়দ আলাওল এর রচিত পদ্মাবতী কাব্যটি পঁয়ত্রিশতম খণ্ড পদ্মা সমুদ্র খণ্ড থেকে সিন্ধুতীরে কবিতাটি নেওয়া হয়েছে। চলো এবার পুরো কবিতাটা দেখে নেওয়া যাক। পদ্মাবতী কাব্যের পূর্বকথা থেকে আমরা জানতে পারি, রাজকন্যা পদ্মাবতী ও তার সখীরা সমুদ্রে ভেলায় ভাসতে ভাসতে তটভূমিতে আছড়ে পড়ে এবং ভেলার মধ্যে তাদের জ্ঞান হারিয়ে যায়। সেই সমুদ্রের তীরে ছিল এক দিব্যপুরী বা সুন্দর প্রাসাদ। সেই সুন্দর প্রাসাদে থাকত এক সমুদ্রকন্যা পদ্মা ও তার সখীরা। প্রাসাদের কোলে সমুদ্রকন্যা পদ্মা নিজের হাতে একটি সুন্দর বাগান তৈরি করেছেন। সেই বাগান ফুলের গন্ধে ভরপুর, নানান ফল মূল এবং বিভিন্ন রং বেরঙের গাছপালা, চিত্র ও রত্নখচিত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। সেই স্থানে সমুদ্রকন্যা পদ্মা এবং তার সখীরা বাস করেন। সমুদ্র মধ্যস্থ প্রাসাদে রাত্রি শেষের পর সকালে সমুদ্রকন্যা পদ্মা ও তার সখীরা বাগানে ঘুরতে যাওয়ার পথে চারজন সখীর সঙ্গে অজ্ঞান অবস্থায় রাজকন্যা পদ্মাবতীকে ভেলায় শুয়ে থাকতে দেখেন। তিনি অজ্ঞান রাজকন্যা পদ্মাবতীর রূপ দেখে নানান অনুমান করতে থাকেন। মনে করেন কোনো গান্ধারী ইন্দ্রের শাপগ্রস্ত হয়ে ভূমিতে পড়েছেন বা সমুদ্র ঝড়ের আঘাতে নৌকাডুবি হয়ে ভাসতে ভাসতে এখানে এসেছে। যাই হোক, সমুদ্রকন্যা পদ্মা তার সখীদের নির্দেশ দেন পাঁচ কন্যাকে বাগানের মাঝে নিয়ে গিয়ে তাদের কাপড় দিয়ে ঢেকে আগুন জ্বেলে তন্ত্র মন্ত্র ইত্যাদি মহৌষধ দিয়ে তাদের গা সেঁকে দিতে বলেন। তারপর তাদের ক্রিয়াকলাপের মাধ্যমে চার দণ্ড চলার পর রাজকন্যা পদ্মাবতী ও তার সখীদের জ্ঞান ফিরিয়ে আনে। তো এটাই কিন্তু ছিল পুরো কবিতাটার বিষয়বস্তু। আর সিন্ধুতীরে কবিতার কেন্দ্রীয় চরিত্র হলো পদ্মা, সমুদ্ররাজের কন্যা। তিনি একজন গুণসম্পন্ন নারী হিসেবে চিত্রিত হয়েছেন। পদ্মা সৌন্দর্যপ্রিয়, উদার এবং মানবিক গুণাবলীর প্রতীক। তার চরিত্রের মাধ্যমে কবি মানবিক সম্পর্কের গভীরতা এবং সৌন্দর্যের প্রকাশ ঘটিয়েছেন। চলো এবার এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ পনেরোটা এমসিকিউ, যেগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। প্রথম কোশ্চিন আছে, সিন্ধুতীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে পদ্মাবতী। দুই নম্বরে আছে, সমুদ্র নৃপতি সুতা কে? উত্তর হয়ে যাবে পদ্মা। তিন নম্বর প্রশ্নে আছে, সৈয়দ আলাওল কোন সময়ের কবি? উত্তর হয়ে যাবে সপ্তদশ শতক। চার নম্বরে আছে, আলাওল কোন রাজসভার কবি? উত্তর হয়ে যাবে আরাকানের। পাঁচ নম্বরে আছে, পঞ্চকন্যা পাইলা চেতন কখন পেয়েছে? উত্তর হয়ে যাবে চার দণ্ড পরে।
ছয় নম্বরে আছে সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কী? উত্তর হয়ে যাবে ভেলা। সাত নম্বরে আছে তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা সর্বক্ষণ কোথায় থাকে? উত্তর হয়ে যাবে মনোহর উদ্যানে। আট নম্বরে আছে তুরিত গমনে আসি দেখে চারি সখী চার ভিত, তুরিত গমনে কে এসেছে? উত্তর হয়ে যাবে পদ্মা। নয় নম্বরে আছে সিন্ধু তীরে কবিতায় কন্যার শ্বাস পড়েছিল, উত্তর হবে অতি কষ্টে। দশ নম্বরে আছে সখী সবে আজ্ঞা দিল, সখীদের কে আজ্ঞা দিয়েছিল? উত্তর হয়ে যাবে পদ্মা। এগারো নম্বরে আছে চিকিৎসনু প্রাণপণ কৃপা করো, পদ্মা যার কৃপা চাইছেন তিনি কে? উত্তর হয়ে যাবে নিরঞ্জন। বারো নম্বরে আছে অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ সত্যধর্ম সদা সদাচার, কোন দেশের কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে সমুদ্রকন্যা পদ্মার অধিষ্ঠান ভূমি। তেরো নম্বরে আছে দেখি দিব্যস্থান, দিব্যস্থান কোথায় দেখতে পেয়েছিলেন? উত্তর হয়ে যাবে সিন্ধু তীরে। চোদ্দ নম্বরে আছে অচেতন পঞ্চকন্যাকে কি দিয়ে সারিয়ে তোলা হয়? উত্তর হয়ে যাবে তন্ত্র মন্ত্র মহৌষধি দিয়ে। পনেরো নম্বরে আছে চেতনাহীন কন্যাকে দেখে পদ্মার মনে কিসের উদয় হয়েছিল? উত্তর হয়ে যাবে স্নেহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, আর এই রকম ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে দিবে।